নিজের ধর্মের প্রতি আস্থা আর বিশ্বাস রাখা মানুষের অভাব নেই, কিন্তু সেই সঙ্গে কিছু এমন মানুষও রয়েছেন যারা কোনো কারণবশত নিজেদের ধর্ম পরিবর্তন করেন। সেভাবেই ক্রিকেটের মাঠেও ধর্ম পরিবর্তনের বেশ কিছু উদাহরণ দেখতে পাওয়া যায়। এমন কয়েকজন খেলোয়াড় রয়েছেন যারা নিজেদের বিশেষ কোনো ব্যক্তিগত কারণে ধর্ম পরিবর্তন করে অন্য ধর্মকে আপন করে নিয়েছেন। তো আসুন আপনাদের জানানো যাক তেমন পাঁচজন ক্রিকেটারের ব্যাপারে যারা নিজেদের ধর্ম পরিবর্তন করেছেন। মোহাম্মদ ইউসুফ, পাকিস্তান। ইউসুফ ইয়োহানা নামে পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের হয়ে কেরিয়ার শুরু করেন। দুই হাজার পাঁচ সালে তিনি নিজেই ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে নিজের নাম পরিবর্তন করে রাখেন মোহাম্মদ ইউসুফ। ইসলাম গ্রহণের পর থেকে তিনি একজন ধর্মপ্রাণ মুসলমান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার স্ত্রী তানিয়াও ইসলাম ধর্মে রূপান্তরিত হয়েছেন ফাতেমা নামে। সুরাজ রণদীপ, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার হয়ে বারোটি টেস্ট ও তিরিশটি ওয়ানডে খেলা এই ডানহাতি অফ স্পিনার আন্তর্জাতিক ক্রিকেটে ছিয়াশিটি উইকেট শিকার করেছেন। লঙ্কান এই ক্রিকেটারের আগের নাম ছিল মোহাম্মদ মারশুক মোহাম্মদ সুরাজ। সুরাজ পরবর্তীতে দুই হাজার দশ সালে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং সুরাজ রণদীপ নামে পরিচিতি লাভ করেন। When Parnell, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার এই পেসার দুই হাজার এগারো সালে ইসলাম ধর্ম গ্রহণ করার ঘোষণা দেন। পার্নেল জানিয়েছিলেন তার কোনো মুসলিম সতীর্থের মাধ্যমে প্রভাবিত হয়ে নয়, বরং ধর্ম সম্পর্কে দীর্ঘ সময় যাবৎ অধ্যয়ন করার পর নিজেই এই সিদ্ধান্ত নিয়েছেন। দক্ষিণ আফ্রিকা দলে একই সাথে আছেন আরও দুই মুসলিম ক্রিকেটার হাশিম আমলা ও ইমরান তাহির। ওয়েনের বর্তমান নাম when Walid Parnell. অবশ্য এখনও তিনি আগের নামটাই ব্যবহার করছেন। তিলকরত্নে দিলশান, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার তারকা ব্যাটসম্যান তিলকরত্নে দিলশান। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা দিলশান ষোলো বছর বয়সে বৌদ্ধ ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে তিনি বৌদ্ধ ধর্মের দীক্ষা নেন। মুসলিম থাকাকালে তার নাম ছিল তোয়ান মোহাম্মদ দিলশান। মাহমুদুল হাসান, বাংলাদেশ। মাত্র আঠারো বছর বয়সেই বাংলাদেশ জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন মাহমুদুল হাসান। বাংলাদেশের প্রথম টেস্ট খেলা এই সাবেক পেসার দুই হাজার চার সালে হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই ব্যাপারে তিনি জানিয়েছিলেন, ছোটবেলা থেকেই ইসলাম ধর্মের অনুরাগী হওয়ার কারণেই এই ধর্ম গ্রহণ করেছেন তিনি। বই পড়ে এই ধর্ম সম্পর্কে জেনেছেন। ছোটবেলায় রোজাও রাখতেন। তার আগের নাম ছিল Bikash Ranjan Das. Sajal Khan, S T Sports.